Hi viewers, welcome to my channel. অবৈধ নিয়োগের হিসাব দেখতে এবার কিন্তু ওয়েস্ট বেঙ্গল এসএসসির গ্রুপ সি থেকে শুরু করে গ্রুপ ডি বঞ্চিত চাকরি প্রার্থীদের নানান তথ্য উঠে আসছে। চাকরি পেয়েছে অযোগ্যরা, কিন্তু তার বিনিময়ে বঞ্চিত রয়েছে সেই বঞ্চিত চাকরি প্রার্থীরা যারা নিজেদেরকে যোগ্য বলে প্রমাণিত করার চেষ্টা করেছেন এবং নিজেকে প্রমাণও করেছেন, কিন্তু আজও তারা কিন্তু রাস্তায় বসে রয়েছে। তাদের সঙ্গে অনেক রকমভাবে দুর্নীতি হয়েছে, র্যাঙ্ক জ্যাম্প থেকে শুরু করে সুপারিশপত্র ছাড়া আরও অনেক কিছু। তার মধ্যে গ্রুপ ডি এর ক্ষেত্রে মোট সুপারিশপত্র দেওয়া হয়েছিল তিন হাজার আটশো আশিটি, মোট অনিয়মের অভিযোগ সতেরোশো একচল্লিশ জনের। গ্রুপ সি এর ক্ষেত্রে মোট সুপারিশপত্র দেওয়া হয়েছিল দু হাজার সাঁইত্রিশটি, অনিয়মের অভিযোগ সাতশো তেহাত্তর জনের। র্যাঙ্ক জ্যাম্প সুপারিশপত্র ছাড়া চাকরিসহ আরও অন্যান্য বেনিয়মে কয়েকজন চাকরি পেয়েছেন। তারও বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে এসএসসির হলফনামায় এবং সেই সমস্ত তথ্যও কিন্তু হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্টের মধ্যেও কিন্তু দেওয়া রয়েছে। এই সমস্ত জ্যাম্প এবং এইভাবে দুর্নীতিগ্রস্ত চাকরি কি সত্যিকারে কি বৈধ? স্কুল সার্ভিস কমিশনের চাকরি দুর্নীতি নিয়ে সুপ্রিম কোর্টে যে রায় দিয়েছে তা বারো বা তেরো নম্বর পাতায় উল্লেখ করা হয়েছে যে এসএসসির অবৈধ নিয়োগের তালিকা জমা দিয়েছে। সুপ্রিম কোর্টের দেওয়া এসএসসির তথ্য অনুযায়ী নবম দশমের ক্ষেত্রেও মোট সুপারিশপত্র দেওয়া হয়েছিল এগারো হাজার ছশো দশটি। এতে ওমারশিট গরমিল আটশো আট, র্যাঙ্ক জাম্প একশো পঁচাশি জনের, মোট অনিয়ম নশো তিরানব্বই। একাদশ দ্বাদশের সুপারিশপত্র পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বইটি, গরমিল সাতশো একাত্তর, র্যাঙ্ক জাম্প উনচল্লিশ। তো এই রয়েছে সেই সম্পূর্ণ তথ্য এবং এই তথ্য কিন্তু আরও উঠে আসছে একের পর এক।